দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে এই সাতটি ভুল কখনোই করা উচিত নয়। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হচ্ছে শুক্রবার, সকাল ওই সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। ব্লগটি তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম সেরে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। তারপরে ছাদে চলে এসেছি, পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিলাম। তো দেখো আজকের বাইরের পরিবেশটা খুবই ঝলমলে ওয়েদার আছে। কদিন আগে একটু ওয়েদার খারাপ ছিল, মানে মেঘলা মেঘলা ছিল। তো আজকের ওয়েদার একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলো এইবার নিচে চলে যাব, তারপরে কাজ শুরু করব আর তোমাদের সাথে গল্পও করব। এইবার নিচের কাজগুলো এক এক করে সেরে নেব আর আমার ভিডিওর টপিকটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের টপিকটা বৈবাহিক সম্পর্ক নিয়ে। কিছু কিছু স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যাটা তৈরি হয় সেটা নিয়েই আজকে আমি তোমাদের সাথে বলতে চাই। দেখো, দুজন মানুষ একসাথে থাকতে গেলে ঝগড়াঝাটি হতেই পারে, তবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হয় না এরকমটা আমি খুব কম দেখেছি। দেখো, দুজন মানুষের মন তো আলাদা এবং তাদের মতামতও আলাদা হবে, এটাই তো স্বাভাবিক। আর যখন দুটো মানুষের মতামত আলাদা হয় তখনই ঝামেলাটা সৃষ্টি হয়, আর এই ঝামেলাটা যখন অতিরিক্ত পর্যায়ে পৌঁছে যায় তখনই সমস্যার তৈরি হয়। তো আমরা অনেক গৃহবধূ আছি এরকম ব্লগ করি, আর গৃহবধূরাই কিন্তু এই ব্লগগুলো দেখি সাধারণত। তো অনেক বোনেরা দেখে, তো তাদের উদ্দেশ্যেই বলতে চাই আমি কিছু টিপস তোমাদেরকে শেয়ার করব, সেইগুলো তোমরা ফলো করো, দেখবে তোমাদেরও দাম্পত্য জীবন সুখীর হবে। আসলে কি বলতো, আমরা সবাই চাই আমাদের দাম্পত্য জীবন সুখের হোক, কিন্তু আমরা কেউ চাই না খারাপ সম্পর্কের মধ্যে যাই বা খারাপ সম্পর্ক একটা সৃষ্টি করি। কিন্তু কখনো কখনো পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, তখন আর নিজের হাতে কিছুই থাকে না। তো আমার বৈবাহিক জীবন প্রায় ধরতে গেলে কুড়ি বছর মতো হয়ে গেছে। তো আমি যতটুকুনি অভিজ্ঞতা সঞ্চয় করেছি তো আজকে সেটাই তোমাদের সাথে বলবো।
আর কিছু বিষয় আমি বলবো, যদি মেনে চলি তাহলে বৈবাহিক জীবন আমাদের শান্তিপূর্ণ এবং সুখেরই হবে। তো আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা থাকে এবং নিজেদের ভুলও হয়, আর ওই ভুলগুলো যদি আমরা শুধরে নিতে পারি তাহলে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক আমরা নিজেরাই তৈরি করতে পারি। তো প্রথম পয়েন্টেই আমি বলতে চাই, দেখো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যখন ঝগড়াঝাটি হয় তখন অনেকেই কথা বলা বন্ধ করে দেয়, এমনকি সেই দিনেও কথা বলে না বা পরের দিনও বলে না, বা এটা টেনে নিয়ে যায় অনেক দিন ধরে। তো আমার মনে হয় এটা করা কখনোই উচিত নয়। তো আরও একটা কথা তোমাদেরকে বলবো, আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যখন ঝগড়া হয় তো হাজব্যান্ড মনে করে ওয়াইফ আমার সাথে আগে কথা বলবে, বা ওয়াইফ মনে করে হাজব্যান্ড আমার সাথে আগে কথা বলবে। তো এটা করতে করতে অনেকটা সময় চলে যায়, অনেক দিন চলে যায়, তো তাতে আরও সমস্যাটা বেড়ে যায়। তো আমার মনে হয় যেই অন্যায় করুক না কেন ক্ষমা করে দিয়ে কথা বলা উচিত। তবে কি বলতো, মাথা যখন ঠান্ডা হবে, পরিস্থিতি যখন নর্মাল হয়ে যাবে তখনই ঠিক বলা উচিত। যারই ভুল হোক না কেন আস্তে আস্তে বুঝিয়ে বললে তখনই শুনবে, কিন্তু রাগান্বিত অবস্থায় বললে কেউ কখনোই শুনবে না, আরও উত্তেজিত হয়ে যাবে, সমস্যা আরও বেশি তৈরি হবে। তো চলো এইবার তোমাদের দ্বিতীয় নম্বর টিপসটা বলবো। দেখো, হাজব্যান্ডকে কখনোই অন্যের সাথে তুলনা করবে না। এটা করা মানে হাজব্যান্ডকে ছোট করা, অপমান করা। তো অনেকেই ভাবে অমুকজনার হাজব্যান্ড অতটা সুন্দর দেখতে বা অত বড় র্যাঙ্কে চাকরি করে বা অত বড় শিক্ষিত বা তার ওয়াইফের বাড়ির সংসারের কাজকর্ম করে দেয়। আসলে কি বলতো, আমরা দূর থেকে যখন কোনো কিছু জিনিস দেখি তখন আমাদের খুব ভালো লাগে, কিন্তু কাছ থেকে যখন আমরা দেখি তার বদ গুণগুলো কিন্তু আমরা তখনই দেখতে পাই, ধরতে পারি। তো এটা সবসময় ভাববে যে দূর থেকে দেখতে ভালো লাগলে কি হবে, ভিতরে অনেক বদ গুণ কিন্তু তার মধ্যে রয়েছে। দেখো, একটা মানুষের মধ্যে সবচেয়ে ভালো গুণ থাকবে তার কিন্তু মানে নেই, বদ গুণ কিন্তু কিছু থাকে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। আজকের আমার মধ্যেও আমার যে সব ভালো গুণ আছে তা কিন্তু নয়, আমার বাজে গুণটাও আছে, সেটা শুধুমাত্র বুঝতে পারে আমার বাড়ির লোকেরা। তাই বলছি কারোর সাথে তুলনা করো না, ঈশ্বর যতটুকুনি দিয়েছে তাতেই অনেক। এবার তোমাদের তিন নম্বর পয়েন্টটা বলবো, নিজেকে কখনো দুর্বল ভাববে না, আর কখনোই ভাববে না যে হাজবেন্ড তোমাকে পছন্দ করে না। তো এটা মেয়েদের কমন একটা বৈশিষ্ট্য। তো বউরা মনে করে কি বলতো, বরেরা আমাকে ভালোবাসে না, আমাকে পছন্দ করে না। তো এটা ভাবার কোনো মানে নেই। দেখো, ছেলেরা কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারে না, তো শুধু বললেই যে ভালোবাসা বাড়ে তা কিন্তু নয়। তো আরও একটা কমন জিনিস কি বলতো, ছেলেরা সময় দিতে পারে না। তো সময় না দেওয়ার জন্য ওই জন্য স্ত্রীরা ভাবে যে আমাকে ভালোবাসে না, পছন্দ করে না। তো এটা মনে করার কোনো মানে নেই। দেখো, তারা তো বাইরে কাজ করে, তাদের মাথার উপর অনেক চাপ থাকে। আমরা যেরকম সংসারটা সামলাই আমাদেরও একটা প্রেশার থাকে, ছেলেরা তো বাইরে কাজ করে, সেখানে একটা চাপ থাকে, তো ওই কারণেই মাথায় টেনশান থাকে আর সময় দিতে পারে না।
এবার আমি চার নম্বর পয়েন্টটা বলবো। তো অনেক মেয়েরা বা বউরা আছে তার হাজব্যান্ডকে সন্দেহ করে। তো আমার মনে হয় কখনো কোনো দিন সন্দেহ করো না তোমার হাজব্যান্ডকে। যদি কোনো দিন খারাপ পথে চলেও যায় তো তাকে বুঝিয়ে ভালো পথে আনার চেষ্টা করো। তো অনেক ফ্যামিলিতে আছে এরকম একটা সমস্যা চলছে এখন সোশ্যাল মিডিয়ার যুগে। কি হচ্ছে বলো তো, সবাই সবাইয়ের সাথে লিঙ্ক হয়ে যাচ্ছে এবং হাজব্যান্ডরা জড়িয়ে যাচ্ছে বা কোনো ওয়াইফও জড়িয়ে যাচ্ছে, এটা এখন বেশি দেখছি চারিদিকে, এটাই তো হচ্ছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা সন্দেহ করো না। আর যদি ভুলভাল সন্দেহ করো তাহলে নিজেদের সংসারটা ভেঙে যাবে, আর তো কিছুই হবে না। আর যদি পরিস্থিতি একদম হাতের বাইরে বেরিয়ে যায় তখন আর কি করা যাবে, বড়দেরকে জানাতে হবে, তারপরে তারা তো একটা ডিসিশান নেবে। এইবার তোমাদের পাঁচ নম্বর পয়েন্টটা বলবো, একজন অন্যজনকে সম্মান করো। সম্মান যদি না করো তাহলে বৈবাহিক জীবন কখনোই সুখের হবে না। আর অপমান করো না, অপমান করলে না মনের মধ্যে থেকে যায় সেই কথাটা। তো ওই কারণেই বলছি, হাজব্যান্ড ওয়াইফ নিজেদের মধ্যে কখনোই কাউকে অপমান করো না, বিশেষ করে কোনো আত্মীয় স্বজনের সামনে বা কোনো বন্ধুবান্ধবের সামনে বা নিজের সন্তানের সামনে বা পরিবারের কারোর সামনে। দেখো, মানুষ মাত্রেই তো ভুল হয়, তো ভুল হয়ে গেলে পরে বুঝিয়ে বললে কিন্তু ঠিক শুনবে। তো আমার মনে হয় সবার সামনে কথাটা না বলে আলাদাভাবে বুঝিয়ে বললে সেটা বেশি ভালো হয়। তো অনেক সময় স্ত্রীরা অনেক আত্মীয় স্বজনের সামনে তার হাজব্যান্ডকে বলে ফেলে, তো তুমি বিষয়ে জানো না, চুপ থাকো, বেশি কথা বলো না। তো আমার মনে হয় এটা বলা উচিত নয়, হাজব্যান্ডের মনে কষ্ট হয় এবং তার মনটা খারাপ হয়ে যায় সেখানে সেই মুহূর্তে। তো এটা করা আমার মনে হয় ঠিক নয়। তাকে ছোট করে তো আমার কোনো লাভ নেই। দেখো, আমি তার সাথে থাকবো, একসাথে চলবো, তো তাকে একটু হলেও তো সম্মান করা উচিত। আজকের চিলি চিকেন বানাচ্ছি, তো ওদিকে পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখন একটা সস বানিয়ে নিচ্ছি। সসের মধ্যে তিন রকম সস দিয়েছি, সয়াবিন সস দিয়েছি, চিলি সস দিয়েছি আর টমেটো সস দিয়েছি। দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটুখানি চিনি দিয়েছি। দিয়ে ভালো করে গুলিয়ে আমি সসটা রেডি করে রাখলাম। আর আরও একটা বাটিতে কর্নফ্লাওয়ার পাউডার নিয়ে গুলিয়ে আমি রেডি করে রাখবো। ওদিকে আমি ভাজা তো বসিয়ে দিয়েছি, পকোড়া ভাজা চলছে, এক রাউন্ড হয়ে গেছে, আরও হচ্ছে। এখন তোমাদের সাথে ছয় নম্বর পয়েন্টটা নিয়ে আলোচনা করব। তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ কাউকে যদি একটু ক্ষমা চেয়ে নেয় তাহলে সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়। দেখো, ক্ষমা চাওয়া যেরকম একটা গুণ, ক্ষমা করে দেওয়া একটা খুব ভালো গুণ। আর এই ক্ষমা না করলে তখন কি হয় বলো তো, রাগটা ক্রমশ মাথার উপরে চড়ে যায় আর ঝামেলাটা আরও বেশি বেড়ে যায়, ঝগড়াঝাটি সৃষ্টি হয়। আর যদি রাগটাকে কন্ট্রোল করে নিয়ে ক্ষমা করে দেওয়া হয় তাহলে নিজেরও ভালো থাকা যায় আর হাজব্যান্ডও খুশি থাকে। এখন পকোড়া তো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে কিছুটা ওই রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা করে ভেজে নেব। তো চিলি চিকেন বানাবো তো একটু রসুনগুলো কুচিয়ে দিয়েছি,
আর হ্যাঁ, আদা কুচিও দিয়েছি।
আর এদিকে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেইগুলোই দিয়ে দিলাম। রসুন আর ক্যাপসিকামটা একটু ভালো করে ভেজে নেবো। কী বলো তো, ক্যাপসিকাম আমি একটু ভালো করে ভেজে নিই, কেননা বরমশাই তো ক্যাপসিকাম খেতে চায় না। আসলে ও খেতে চায় না ঠিক বলবো না, ওই যে ক্যাপসিকামের যে একটা গন্ধ হয়, স্মেল হয়, সেটাও নিতে পারে না। তো ওই কারণে আমি একটু আগে দিয়ে ভালো করে ভেজে নিই। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখো পেঁয়াজগুলো হালকা করে ভাজবো, অবশ্য ক্যাপসিকামটা একটু ভালো করে ভেজে নিয়েছি যাতে ওর গন্ধটা চলে যায়। তো যাই হোক, এখন রসুন, আদা, ক্যাপসিকাম আর পেঁয়াজ এইবার ভেজে নেবো। তবে বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। তবে পেঁয়াজের পাপড়িগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ওই যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। ওই তিন ধরনের সস আর একটুখানি চিনি দিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে আর একটু কষিয়ে নেব। তবে চিলি চিকেন বানানো কিন্তু খুবই সহজ, পকোড়াগুলো শুধু ভাজতে একটু সময় লাগে, তা না হলে এই চিলি চিকেন বানাতে কিন্তু বেশিক্ষণ লাগে না। এইবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তবে এটা তো একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, গুঁড়ো লঙ্কা তো আমি একদমই দিইনি, একটু দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম লাস্টের দিকে, যাতে না ঝাল না বের হয় আর কি। আর আমি আর বাবা তো একটু ঝাল খেতে পছন্দ করি, আমরাই ওই লঙ্কাগুলো খাবো। বরমশাই আর ছেলে ওরা তো লঙ্কা খায় না, ওদের লঙ্কা ছাড়াই দেবো। এখন ওই যে কর্নফ্লাওয়ার পাউডারটা গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নেবো। তবে এই কর্নফ্লাওয়ার পাউডারটা দিলেই তো একদম গ্রেভিটা ঘন ঘন হয়ে যায়। এইবার পকোড়াগুলো দিয়ে দিলাম, পকোড়াগুলো দিয়ে আর একটু কষিয়ে নেবো, নিয়েই তারপরে জল দিয়ে দেবো, দিলেই আমার চিলি চিকেন পুরোপুরি হয়ে যাবে। তো দেখো কতটা চিলি চিকেন হয়েছে। আসলে কি বলতো, অল্প মাংস ছিল তো সেটা দিয়েই আমি ভাবলাম আর কি করব, মাংস কষা করলে অল্প হয়ে যাবে, ওই জন্য চিলি চিকেন বানিয়ে নিলাম। আর যে যতটা ঝোল খেতে পছন্দ করো ততটাই দেবে। তবে চিলি চিকেনে কি হয় বলো তো, ওই যে পকোড়াগুলো একটু জলটা সোপ করে নেয়, নিয়ে একটু মানে শুকনো মতো হয়ে যায়, ওই জন্য একটু বেশি করেই আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে মাংসটা ভিতরে সিদ্ধ হয়ে যায়। যদিও ভালো করেই আমি পকোড়াগুলো ভেজেছি, তাও আমার মনে একটা ডাউট হয় জানো তো, তেল দিয়ে ভাজলে, তো আমি ওই কারণে ভালো করে একটু সিদ্ধ করে নিই আর একটু চেক করে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। তো দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, দিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো এখনও রাতের খাবার কমপ্লিট হয়নি, এরপর রুটি করব। তো আজকের অনেকটা রুটি করতে হবে, কেননা চিলি চিকেন বানিয়েছি তো একটু রুটিটা বেশি লাগবে আর কি। মানে যেদিন করে একটু ভালো ভালো খাবার করব, যেমন তড়কা, চিলি চিকেন, কাবলি ছোলার ঘুগনি, এগুলো করলে রুটি এরা বেশি খায়, তো আমাকে ওই জন্য দুটো তিনটে করে রুটি বেশি করে করতে হয় আর কি।
তো চলো এইবার তোমাদের শেষ পয়েন্টটা আমি বলবো, মানে সাত নম্বর পয়েন্টটা আমি বলবো। তো দেখো, হাজব্যান্ডের কাছে কোনো কিছু অতিরিক্ত চাইবে না। অতিরিক্ত চাইলে কিন্তু হাজব্যান্ড যখন দিতে পারবে না তখন কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয় এবং ঝগড়াঝাটির সৃষ্টি হয়। দেখো, অনেক স্ত্রীরা মনে করে যে উমুক জনার বাড়িতে উমুক জিনিস আছে আমার নেই, বা এই জিনিসটা ওর আছে এত দামি জিনিস আমার কেন নেই, আমাকে এক্ষুনি নিতে হবে। তো এটা জোর করা ঠিক নয়। যতটা সামর্থ্য আছে হাজব্যান্ডের ঠিক ততটা আমার চাওয়া উচিত তার কাছে। কেননা দেখো, তার সামর্থ্য অনুযায়ী যদি না আমি চাই, আমি যদি অতিরিক্ত বাড়াবাড়ি কিছু জিনিস চাই তাহলে তার দেওয়াটা অসম্ভব না। তো সেটা আমাকে বুঝে তার কাছে চাইতে হবে এবং তাকে বলতে হবে। আর কি বলতো, সংসার করতে গেলে একটু বুঝে চলতে হবে, প্রত্যেকের মন জয় করতে হবে। আর কি বলতো, প্রথমে কিন্তু ভালোবাসা দিতে হবে। ভালোবাসা না দিলে কখনোই কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। তো যেমন দেখো, পরিবারে তো শ্বশুর শাশুড়িরা থাকে, তাদেরকেও ভালোবাসা দিতে হবে, তবেই কিন্তু ভালোবাসা পাওয়া যাবে। তো প্রথম দিকে অনেক ভুল হয়ে যায়, প্রত্যেকের বাড়িতেই এটা হয়, আমার বাড়িতে বলে না। আর কি বলতো, ভালোবাসা দিলেই তবে ভালোবাসা পাওয়া যায়। দেখো, জোর করে কোনো কিছু কিন্তু পাওয়া যায় না। এইভাবেই কিন্তু আমরা আমাদের বৈবাহিক জীবনকে সুখী করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একদম অন্যরকম ছিল। তো তোমরা যারা আমার প্রত্যেক দিন কমেন্ট করো, তো আজকে তোমাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, তো তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো পরের ভিডিওতে আমি নিশ্চয়ই পড়ব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা আমার টিপসগুলো তোমার কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে জানিও। তো আমার বৈবাহিক জীবনের যতটুকুনি অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই তোমরা সব সময় আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আর যারা নতুন বন্ধু হয়ে ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার দেখা হবে পরের ভিডিওতে।